আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনারা আমার সাথে আছেন ঝিনাইদহ সদর উপজেলার কৃষি মেলায়। এটি দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হচ্ছে পাঁচ, ছয় এবং সাত জুলাই দুই হাজার চব্বিশ। তো যারা পারবেন অবশ্যই যে নান্দনিক এই শিল্পকর্ম যে দেখে আসতে পারবেন। বিভিন্ন ধরনের ফলের পাশাপাশি এখানে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিকৃত করা হয়েছে। ধান, গম, জিরা বিভিন্ন ধরনের ভোজ্য পণ্য দিয়ে, যেই পণ্যগুলো ঝিনাইদহ সদর উপজেলায় এবং ঝিনাইদহের বিভিন্ন কৃষি ব্লকে উৎপাদন করে থাকে ঝিনাইদহের কৃষকেরা। প্রায় ষোলো ঘন্টা অক্লান্ত পরিশ্রমের পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই শস্য দিয়ে পথিকৃৎ মূলত পাঁচ থেকে ছয়জন উদ্যমী তরুণ উপসহকারী কৃষি কর্মকর্তা আমাদের উপহার দিয়েছে। এই মেলায় ছিল বিভিন্ন ধরনের মৌসুমি ফলের পসরা, যেটি আসলেই দৃষ্টিনন্দন। মেলার স্টলগুলোতে ছিল বিভিন্ন ধরনের মৌসুমি ফল, যেগুলো স্থায়ী কৃষকরা উৎপাদন করেছে তাদের নিজেদের ব্লকে। শুধু ঝিনাইদহ সদর উপজেলায় না, আশেপাশের জেলাগুলো থেকেও বিভিন্ন দর্শনার্থী মেলা দেখতে ছুটে এসেছেন। যেমন আমরা ভ্রমণ পিপাসু, আমরাও গিয়েছি। যদি কেউ ঝিনাইদহের এই কৃষি মেলাটি উপভোগ করে থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমার তো অসম্ভব ভালো লেগেছে। তো আশা করি পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।